ShyamaPuja বাঙালির অন্যতম বড় উৎসব। দীপাবলি রাতেই হয় দেবী কালীর আরাধনা। আলো আর ভক্তির মেলবন্ধন এই উৎসব। ৭৬তম বর্ষে পদার্পণ করল দমদমের বড়কালী পুজো, উত্তর কলকাতার এক ঐতিহ্যবাহী পুজো। মানত করলে বড়কালী মা পূর্ণ করেন ভক্তের মনস্কামনা। এই বিশ্বাস নিয়ে অগণিত মানুষের উপস্থিতিতে মণ্ডপ ভরে উঠেছে। ইন্ডিয়ান মিডিয়া ফ্ল্যাশের পক্ষ থেকে আলোক সম্মান 2025-এর সেরা পুজোর পুরস্কারটি তুলে দেওয়া হলো দমদমের বড় কালী পুজোকে। কি বললেন উদ্যোক্তারা, শুনুন তাদেরই মুখে।
কেমন লাগছে আলোক সম্মানের সেরা পুজো পুরস্কারটি?
অসাধারণ অসাধারণ মুহূর্ত আমাদের এই ৭৬তম বর্ষে আমরা প্রতিনিয়ত সেরা সেরা উপহার পেয়ে আপনাদেরকে এবং সকল দর্শনার্থীকে জানাই শুভ দীপাবলি এবং কালী পুজোর অভিনন্দন, আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। মা সবার মঙ্গল করুন। আমরা প্রতি বছরও জানি এইভাবেই আপনাদের সহযোগিতা এবং মানুষকে আমরা আনন্দ দিতে পারি। এবং আমাদের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই বড় মায়ের কাছে যারা কোনো মানত করে যান, আমাদের দৃঢ় বিশ্বাস মায়ের কান অব্দি যদি সেটা ঠিক মতো পৌঁছতে পারে সেই ভক্ত, তাহলে মা বছর অন্তে সে তার ইচ্ছেকে পূরণ করে দেন। এবং আমরা আশা রাখি যেমন নৈহাটির বড়কালী মা 106 বছরের পদার্পণ, তাদের কাছে আমরা খুবই শৈশব, আমাদের সবে ৭৬তম বর্ষ, আশা রাখি আমরা একদিন সেখানে নিজেদেরকে মায়ের আশীর্বাদ এবং মায়ের করুণাতে আমরা নিজেদেরকে নিয়ে যেতে পারবো।
বর্ষে এবার পদার্পণ করলো বড়কালী, কি বলবেন দর্শনার্থীদের উদ্দেশ্যে?
দর্শনার্থীকে নতুন করে কিছু বলার নেই। ৭৬তম হোক আর ১০০তমই হোক, দমদমে একটাই পুজো, সেটা হলো বড়কালী পুজো, সেরা পুজো। সেখানে কোনো বছরের প্রয়োজন নেই যে ৭৬ বছর ৭৭ বছর, এটা সবসময় আমাদের কাছে একটা আবেগ এবং সবসময় সেরা। এর জন্য কোনো বছরের দরকার নেই। প্রত্যেক বছর আমাদের মানে বড়কালীর কোনো থিম হয় না, আমাদের বড়কালী একটা নিজেই থিম, যার জন্য কোনো বছরের প্রয়োজন নেই। বড়কালী সেরা ছিল, সেরা থাকবে এবং আগামী দিন আরো সেরা হয়ে উঠবে।
আলোক সম্মানের সেরা পুজো পুরস্কারটি পেয়ে
ব্যাপারটা যে তোমরা তো আমাদের ঠাকুরে দেখলে না, সেরা ঠাকুর তো, সেরা সেরা। মাকে গিয়ে দেখো, মার দিকে ক্যামেরাটা ঘুরাও, মা সেরা কিনা বলো। মা আমাদের সবসময় সেরা, মা আমাদের হৃদয়তে রয়েছে, সারা দমদমের মানুষের হৃদয়তে রয়েছে। আমরা এই অঞ্চলের মানুষ হিসাবে গর্ব করি না, আমরা সারা দমদমের বড়কালী হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পেরেছি, এটা সবচেয়ে আনন্দ। সারা পশ্চিমবাংলার বুকে নৈহাটি বড় মার পরে আমাদের কিন্তু নাম রয়েছে। এই আমরা একটা দিনের পর দিন চেষ্টা করে করে এই জায়গায় আসতে পেরেছি। আগামী দিনে সকলের সহযোগিতা, তোমাদের সহযোগিতা, তোমরা পারবে, আমাদের সাথে থাকবে। সহযোগিতাকে নিয়ে এই অনুষ্ঠান, এই উৎসব, বড়কালী উৎসবকে আমরা আরও ছড়িয়ে দিতে পারবো সামাজিক কাজের মাধ্যমে।
পুজোর দিনটা কিভাবে
সারাদিন এমনি দৌড়াবো, কে কোথাও চলে গেছে তার জন্য আমরা খুঁজবো, তাকে খুঁজে পেয়ে গেল, হারিয়ে গেল, তাকে আমরা ফোনে ইয়েতে ফোনে যোগ করবো। কিন্তু আমরা বড় মা বড় মা।
এই সারা রাত ধরে পুজো হবে, সারা রাত ধরে মানুষের ভিড় কেমন থাকে?
হ্যাঁ, ভিড় তো অনেক হবে, তা অগন্ত ভিড়, যেটা গোনা যাবে না।
জানতে চাইবো একটাই কথা, যখন আপনাদের প্রতিকাঠামো পুজো হয়েছিল তখন আপনারা বলেছিলেন যে যে যেখানে মানত করে এখানে এসে বড় মার কাছে, তাদের সেটা সেই ফল তারা পায়। এটা যদি মানত সম্পর্কে।
এই ধর্ম যার যার, বড়কালী মা সবার। এই দমদমের গর্ব আমাদের বড়কালী। এখানে আজ থেকে নয়, স্বাধীনতার পর পর থেকেই আমাদের ছোট থেকে বড় হয়েছে, ঠাকুর প্রথা অনুযায়ী বড় হয়েছে, ভাসান হবে। কিন্তু আমরা সবার মুখ দিয়ে শুনেছি, আমাদের বাবা কাকাদের মুখ দিয়ে শুনেছি, এখানে যে যা মানত করেছে, মানে কেউ যদি কারো সন্তান হচ্ছে না তার জন্য মানত করেছে। আমার দেখা কাঁদতে কাঁদতে তার সন্তানকে নিয়ে এসে মায়ের সামনে এসছে। কেউ বিয়ে হচ্ছে না, কারো তার জন্য মায়ের কাছে কার্ড দিয়ে যায় যেন বিয়েটা ঠিক মতো হয়। আর বিয়ে শুরু হলে সেদিন কার্ড দিয়ে মাকে নিমন্ত্রণ করে মা যেন যায়। একটা মানুষের মধ্যে বড় কালী মানে একটা আবেগ, দমদম মানে বড় কালী। এই আমাদের পুজো 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর পুজো নয়। সবাই সবাই বলছে দমদমে বড় পুজো, অন্যান্য পুজো, কিন্তু যাকে জিজ্ঞাসা করবেন, জিজ্ঞেস করবেন দমদমে বড় কালী বিখ্যাত। 76 বছর এই সকলের ভালোবাসা, কষ্ট সবকিছু নিয়ে বড় কালী আজকে প্রতিষ্ঠিত হয়েছে 76 বছরে। আর ইন্ডিয়ান মিডিয়ান ফ্ল্যাশকে বলবো, আপনারা যাদের বলবো শুভ দীপাবলি, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর এভাবে আপনারা পাশে থাকুন, আমরা আরো বড় কালীকে আরো বড় করে তুলতে পারবো।
প্রতি বছর কি বড় কালীর পুজো দেওয়া হয়?
হ্যাঁ, আমরা প্রতি বছরই দিই। আমরা প্রতি বছর কেন, আমরা ছোট থেকেই এখানে, আমরা এখানে এই মায়ের কাছে প্রতি বছরই পুজো দিই, ইয়ে করি সারা।
দিদি জিজ্ঞাসা করবো, রাত জাগা হয় কি এখানে?
না, রাত জাগা হয় না, পুজো দিয়ে চলে যাই, আবার পরে আবার আসি।
কোথা থেকে এসেছেন?
আমি রামগড়েই থাকি, এখানেই থাকি।
জিজ্ঞাসা করবো যে দাদা, এই যে এখানে বড় কালী তো অনেক জনপ্রিয় এবং সবাই যে বলে যে এখানে মানত করলেই নাকি সব পাওয়া যায়, কি বলবেন?
হ্যাঁ, ঠিকই কথা আছে। আমরা তো হর সাল আসি, মানসা পুরা হয়, তাই মনটা আছে।
কত বছর ধরে এখানে আসছেন এবং কেমন লাগে?
আমি এখানে প্রায় 7-8 বছর এসেছি। আমার এখানে প্রত্যেক বছর এসে মাকে দেখেই মন থেকে একটা যেন ই লাগে, ভালো লাগে। আর এখানে এসে পুজো দিয়ে অনেক কিছু মার কাছে চেয়ে অনেক কিছু পেয়েছিও আমি অনেক, তার জন্য প্রত্যেক বছরই এখানে আসি আমরা পুজো দিতে।